তো Assalamu Alaikum, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমি ডিরেক্ট আজকে ভিডিওটার মূল বিষয়ে চলে আসি। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে মুরগি, যেসব ছোট মুরগি যখন বাচ্চা অবস্থায় থাকে তখন সেই সব মুরগিগুলোর খাবারের খরচটা কীভাবে কমিয়ে আনবেন, অর্থাৎ যখন মুরগি ছোট থাকবে সেই সময় মুরগিদেরকে কি খাওয়াবেন যাতে মুরগিদের খাবারের খরচটা কম আসে। তো আজকের এই ভিডিওটা মাত্র আড়াই মিনিটের ভিডিও, দু ঘন্টা সাঁইত্রিশ সেকেন্ডের ভিডিও। আপনারা যদি দেখেন তাহলে আমি আপনাদেরকে বলে দিব কি খাওয়ালে মুরগিদের ফিডের চাহিদা পূরণ হবে, কিন্তু ফিড ছাড়াই। তো আপনারা জানেন যে মুরগিদেরকে যখন মুরগিদের ব্রুডিং অবস্থা চলে, অর্থাৎ তিন থেকে চার দিন যখন মুরগিদেরকে ব্রুডিং করা হয় তখন মুরগিদেরকে আপনারা স্টার্টার ফিড এবং কি বলে স্যালাইনের পানি ছাড়া অন্য কোনো খাবার বা অন্য কোনো পানীয় খেতে না দেওয়াই ভালো। এবং মুরগির বাচ্চারা যখন ছোট অবস্থায় থাকে তখন সেই সময় মুরগিদের বাচ্চাদেরকে আপনারা যতটা সম্ভব গরম রাখার, জায়গাটা গরম রাখার ট্রাই করবেন এবং মুরগির ব্রুডিং করার সময় আপনারা টেম্পারেচারটা মেনটেন করবেন। যখন দেখবেন মুরগিরা মুরগির বাচ্চাগুলো একসাথে দলাবদ্ধ হয়ে আসে তখন আপনারা মুরগিদেরকে মুরগিদের হচ্ছে ব্রুডারের হিটটা বাড়িয়ে দিবেন এবং যখন দেখবেন মুরগিরা একেবারে লাইটের আলোর নিচে আসতেছেই না তখন আপনারা মুরগিদের আলোটা আপনারা বন্ধ করে দিতে পারেন। তো এবার আসি মেন কথায় যে মুরগিদেরকে আপনারা কি কীভাবে খাবারের খাবারের চাহিদাটা কমিয়ে আনতে পারেন, অর্থাৎ খাবারের খরচটা কমিয়ে আনতে পারেন। চাহিদা তো কমানো যাবে না, কারণ মুরগিরা যে পরিমাণে খাবে সে পরিমাণে আপনাদেরকে ফলাফল দিবে। তো আপনারা আমার মেলা ভিডিও দেখেছেন, যেসব ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিয়েছি কীভাবে আপনারা মুরগিদের খাবার তৈরি করবেন বড় মুরগিগুলোর জন্য, যারা ব্যবসার জন্য পালন করেন বা শখের বশে পালন করেন। তো তাদেরকে আমি এই ভিডিওটা দেখে আসার সাজেশান দেবো। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে এবং মুরগিদের কিভাবে খাবার তৈরি করবেন আপনারা বাসায় হাতে তৈরি, এবং সেই খাবার খাইয়ে মুরগিদের যেন কোনো ধরনের কোনো বৃদ্ধিতে প্রবলেম না হয়, এই বিষয়ে আমার এই ভিডিওটা দেখানো আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আপনাদের যেহেতু ছোট মুরগিদের কোনো ধরনের সর্দি লাগানো যাবে না, কোনো ধরনের অসুখ বিসুখে ফেলানো যাবে না, তো আপনারা এই এই ছোট মুরগির বাচ্চাগুলোকে আপনাদেরকে শুকনা খাবার খাওয়াতে হবে। তো আমার সামনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু পরিমাণে ভুট্টা ভাঙ্গা রয়েছে, গম রয়েছে, গমের ভুসি রয়েছে এবং মুরগির খাদ্য রয়েছে, যে যেটা আপনার যেটাকে আমরা ফিড বলে থাকি। তো এই সব উপাদান আপনারা
একত্রে কোনো মিল থেকে ভাঙিয়ে এনে এই খাবারগুলো আপনারা মুরগির স্টার্টার ফিডের সাথে দিলে আপনাদের মুরগির স্বাভাবিক বৃদ্ধি ঘটবে, কিন্তু আপনাদের খাবারের খরচটা কমে যাবে। কারণ ফিডের দাম পঁচাত্তর টাকা কেজি, কিন্তু এই গম এবং এই ভুট্টা ভাঙ্গার দাম মাত্র চল্লিশ টাকা করে কেজি। তাহলে ভেবে নেন এক একটা কেজির প্রতি যদি আপনাদের তিরিশ টাকা বা চল্লিশ টাকা করে যদি সেভ হয় তাহলে আপনাদের অনেক টাকা সেভ হচ্ছে। তো এতটুকুই আজকের জন্য। আমার ভিডিওটা আপনারা অনেকেই বলেন বড় হয়ে যায়, সেজন্য আজকে ছোটো ভিডিও বানিয়েছি। ধন্যবাদ, Assalamu Alaikum, ভালো থাকবেন সবাই।